সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আশা করি সকলে ভালো এবং সুস্থ আছেন। আজকে আমি আপনাদের সাথে আছি মোহাম্মদ রকি আহমেদ। সুপ্রিয় দর্শক, আজকে সকাল সকাল চলে আসলাম আমার খামারে এবং আমার খামার থেকে আলহামদুলিল্লাহ তিনটি বকনা বিক্রয় হয়েছে এবং তাদেরকে গাড়িতে উঠিয়ে দেওয়ার জন্য চলে আসছি। আসলে এই তিনটি বকনা অনেকেই নিতে চেয়েছে, আমি সকলকে তো দেওয়া সম্ভব নয়। আলহামদুলিল্লাহ চাঁদপুরের আলমগীর ভাই নামক একজন প্রবাসী, সে আমাদের কাছ থেকে এই তিনটি বকনা ক্রয় করেছেন। আজকে এই বকনাগুলোকে আমরা বিদায় দিব। বিদায় দেওয়ার জন্য আপনারা দেখছেন যে ইতিমধ্যে আমরা আমাদের খামার থেকে গাড়ি পর্যন্ত একটি বকনাকে নিয়ে আসলাম এবং একটি বকনাকে ইতিমধ্যে আমরা গাড়িতে উঠিয়েছি। এই বকনাটার 1.5 মাসের বীজ দেওয়া আছে, একমাত্র আল্লাহ পাক জানে ওর ভিতরে কনসেপ্ট হয়েছে কি হয় নাই। আমরা এটা কোনো গ্যারান্টি দিই নাই, কারণ 1.5 মাসের বকনার কোনো গ্যারান্টি দেওয়া যায় না। এই বকনাটি দেখেন যতটা উঁচা লম্বা, আমার মনে হয় ইনশাআল্লাহ এটা বিশাল মাপের একটা গাভী হবে। আর তাছাড়া ওর মায়ের রেকর্ডও ভালো ছিল, মায়ের হাইটও অনেক ভালো ছিল। সব কিছু মিলিয়ে এটা এ ক্লাস একটা বকনা এবং এখনও পর্যন্ত কিন্তু ওর দুধের পশমই ঝরে নেই। আর বকনা, যে বকনাগুলোর পরিশিং বলা হয়, এই বকনাগুলোর গেট আপ কিন্তু পরবর্তী সময়ে অনেক সুন্দর হয়। যখন এটা গাভী হয়, অর্থাৎ উপরের দিকে শিংগুলো থাকে, মাশাআল্লাহ খুব সুন্দর দেখা যায়। এই বকনাটা যখন পশমগুলো ঝরে যাবে, আর 2-3 মাস সময় গেলে ওর কিন্তু ইনশাআল্লাহ চেহারাটা পুরো পাল্টে যাবে। তো ইতিমধ্যে দেখছেন দৌড়ে দৌড়ে আসছে আমাদের সেই পিটবুল। এর নাম আমি রেখেছিলাম পিটবুল, কারণ এর স্বাস্থ্য টাস্থ্য একদম পিটবুলের মতো, ঠিক আছে। এবং এর যে প্যাটার্ন, এ কিন্তু একেবারে পিটবুলের যে প্যাটার্ন ওরকম। তো আমরা আলহামদুলিল্লাহ পরবর্তী বকনাটাও আমরা গাড়িতে উঠে ফেলছি এবং তৃতীয় বকনাটিও আমরা ইতিমধ্যে গাড়িতে উঠিয়ে ফেলেছি। আমাদের ডান পাশে যে দুটো বকনা দেখছেন, এরা এক জোড়া একই সাথে বড় হয়েছে, একই খামারে ছিল। এবং বাম পাশে যে বকনাটা, এর বকনার সাথে যে দুটো বকনা ছিল, ওই বকনাগুলো চলে গিয়েছিল চিরাগাং এবং এই বকনাটা আজকে যাচ্ছে হচ্ছে চাঁদপুর। চাঁদপুরের আলমগীর ভাই উনি অনেক স্বপ্ন নিয়ে এই তিনটা বকনা ক্রয় করেছেন। তিনটা বকনারই মায়ের দুধের রেকর্ড 25 প্লাস। একটা আছে বড়টা, এটা 22-23, কিন্তু ওই দুইটা বকনা 28-29 এরকম রেকর্ডের বকনা। আসলে বকনা জাতমান যদি আপনি ক্রয় করতে চান, তাহলে কিন্তু আপনাকে অবশ্যই ভালো টাকা দিয়ে ক্রয় করতে হবে। অনেকে আছেন ৬০,০০০ টাকা দিয়ে, ৭০,০০০ টাকা দিয়ে, ৫০,০০০ টাকা দিয়ে ২৫ লিটার দুধের বকনা ক্রয় করতে চান। আমি বলবো আপনাকে যদি এই মিথ্যা আশ্বাস কেউ দেয় বাংলার জমিনে যে আপনি ৫০,০০০ টাকা দিয়ে ২৫ লিটার ৩০ লিটার দুধের একটা গাভীর বাচ্চা আপনি ক্রয় করতে পারবেন, তাহলে এর চাইতে বড় বাটপারি পৃথিবীর বুকে আর কিছু হবে না। কথাটা যদি সন্দেহ হয় তাহলে অরিজিনালি যারা ২৫-৩০ লিটার দুধের বকনা বিক্রয় করেন তাদের সাথে কথা বলে দেখতে পারেন। একটা ২৫ লিটার দুধের বকনা মাটিতে যখন জন্মগ্রহণ করবে তখনই তার দাম থাকবে ৬০,০০০ প্লাস, এবং যখন তারা ৮ মাস ১০ মাস বয়স হবে মিনিমাম আপনি ক্রয় করতে গেলে ৮০,০০০ টাকা লাগবে। যদি আমার কথাটা বিশ্বাস না হয় তাহলে আপনারা অরিজিনালি যেই খামারিরা আছে ওই খামারিদের সাথে যোগাযোগ করবেন যে রকি ভাই ওনার ভিডিওতে এই বক্তব্যটা রেখেছেন। যদি এর বাইরে কথা বলা হয় তাহলে এর জন্য আমি অবশ্যই জবাবদিহি করব। বাংলার জমিনে ৫০,০০০ টাকা ৪০,০০০ টাকা দিয়ে ২৫ লিটার দুধের বাচ্চা কল্পনা নয়, এটা স্বপ্ন। তো আজকে এ পর্যন্তই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।